সকলের কাছে আপনি রাখছি, আমার বিশ্বাস আছে গ্রুপ ভাইরা যেভাবে খাটে, কমিটি কম্পিউটার ঘর খুলে দিতে গিয়েছে ছাত্ররা। সভাপতি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রোহান তরফদার গলাশে যে আল্লাহ চাইলে আগামী বছর এই বাচ্চারা এখান থেকে মসজিদের জন্য কাজ করে থাকেন, ক্লান্ত পরিশ্রম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর। দেড়া সিদ্দিকিয়া জালালি মুমিন, নারায়ে তাকবীর,
এদিকে চাও, এদিকে চাও,
নারায়ে তাকবীর,
এদিকে চাও, এদিকে চাও,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এদিকে চাও, এদিকে চাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়ারা সিদ্দিকিয়া জালালিয়া মুমিন হিফজুল কোরআন মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর। থার্ড হচ্ছেন মোহানা পারভিন, নারায়ে তাকবীর। ক্লাস ফোর, নারায়ে তাকবীর। দিয়ারা সিদ্দিকিয়া জালালিয়া মুমিনিয়া হিফজুল কোরআন মাদ্রাসার মুদারিস বিশ্বনবী দিবস। নারায়ে তাকবীর মানে মাসুদ হুজুর রাতে নারায়ে তাকবীর। আসেন ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়ারা সিদ্দিকিয়া জালালিয়া মুমিনিয়া হিফজুল কোরআন তাকবীর। বিশ্বনবী ছাত্রদের সাথে বলবেন ইনশাআল্লাহ। কাসিম ভাই, নারায়ে তাকবীর, নারায়ে হিফজুল কোরআন মাদ্রাসা।
কাসেম ভাই, কাসেম ভাই, নারায়ে তাকবীর, তাকবীর। দিয়ারা সিদ্দিকিয়া জালাল।
গতকাল সাতাশ তারিখ থেকে আমাদের শুরু হয়, ফজরের নামাজ পড়ি। আমাদের কেরাত, গজল, নাত, হাম থাকে, আরবি হ্যান্ডরাইটিং থাকে, ক্যালিগ্রাফি থাকে, অরগামি থাকে এবং কুইজ প্রতিযোগিতা থাকে। বিভিন্ন প্রতিযোগিতা আমরা করে থাকি এবং আগামী দিনে এটা আরও উন্নত মানের প্রতিযোগিতা, ন্যাশনাল প্রতিযোগিতা বা রাজ্য লেভেলের প্রতিযোগিতা আমরা নিয়ে যেতে পারি, সেই আশা, সেই চেষ্টা আমাদের কমিটি বা গ্রামবাসীর আছে।
সেই চেষ্টা আমরা করব।
শুধু শুধু ইসলামী জলসা নয়, এর সঙ্গে শিক্ষামূলক প্রতিযোগিতাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যেমন ইংলিশ ইংলিশ রিডিংও আমাদের থাকে, ইংলিশ রিডিং, হ্যান্ড রাইটিং প্রতিযোগিতাগুলো থাকে, যাতে করে শুধু যে ধর্মীয় শিক্ষা দেবো এরকম আমাদের ধর্মীয় প্রতিযোগিতা করবে এটা নয়। আমরা যেমন কুইজ প্রতিযোগিতা, মেরানবী কুইজ করেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতিযোগিতা, সাথে সাথে একটা রাউন্ড ছিল আমাদের যে মেরা ভারত, ভারতবর্ষের কি কি স্বাধীন হয়েছে, কিভাবে কারা করেছিল, তাদের কি আন্দোলনে কি কি ছিল, সে সম্পর্কে আমরা কুইজ করে থাকি। কেন দেশকে আমরা ভালোবাসা শেখাই ইসলাম আগে।
কত কতজন বাচ্চা এখানে অংশগ্রহণ?
এক্ষুনি আমাদের বাচ্চা আছে দেড়শো, একশো বাষট্টি জন বাচ্চা আছে।
আচ্ছা, অংশগ্রহণ করেছিল কত?
এটা হচ্ছে আমাদের আবাসিক বাচ্চা আছে একশো মানে ছেলে দেড়শো ছেলে, এবং মুক্তব বিভাগ যেটা আর কি, তারা শুধু এসে চলে যায়, মানে সকালবেলা এসে এক টাইম পড়াশোনা করে তারা চলে যায়। গ্রাম্য বাচ্চা যারা, সে এক্ষুনি আছে প্রায় দুশোর কাছাকাছি।
প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ?
প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন প্রায় একশো ছাপ্পান্ন জন মতো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক ইভেন্টেই ছিল?
না, প্রত্যেক না, প্রত্যেকটা ইভেন্ট একটা একটা ভাগ আছে, class one two three four five এরকম ভাগ আছে। দেখা যাচ্ছে যে সঙ্গে মানে ক্লাস ফোর ফাইভ সিক্স একসাথে একটা পরীক্ষা দিয়েছেন অরগামী হাতের কাজগুলো ক্লাস ফোর ফাইভ সিক্স একসাথে দেওয়া হয়েছে।
কোনো সার্টিফিকেটের ব্যবস্থা ছিল?
না, সার্টিফিকেট ব্যবস্থা করেনি, আগামী দিনে করব, সেই চেষ্টা সেই আশা আছে, যাতে করে মানে অন্য অন্য রাজ্য থেকে যারা এই বিষয়ে পণ্ডিত্য লাভ করেছেন তাদেরকে এনে এই প্রতিযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি কতজন ছাত্রছাত্রী এমনি থেকে পড়াশোনা করে?
হোস্টেল হোস্টেলে যে এক্ষুনি একশো বাহাত্তর জন ছেলে আছে এবছরের অন্তত।
ছাত্র। এখানে কোনো এতিম ছেলে?
হ্যাঁ, এতিম আছে, এতিম প্রায় চৌত্রিশ জন মতো এতিম, অসহায় আরও বেশি আছে, এতিম অসহায় ধরলে আরও বেশি হবে সেটা।
সরকারি সহযোগিতা আছে না?
না, কোনো সরকারি সহযোগিতা না, বড় বড় ডোনার যারা আছে তারা আমাদের সাহায্য সহযোগিতা করেন। একটা কথা আছে যে অর্থবানদের অর্থ, শিক্ষাবানদের শিক্ষা, দুটো এক জায়গায় করলে তবে জাতি কম এগিয়ে যায়, সেই আশা আকাঙ্ক্ষা আমরা থাকি।
আগামী দিনে কি সরকারের কাছে কোনো আর্জি রাখবেন?
না, এরকম আমাদের এখনো সিদ্ধান্ত হয়নি, তা তো একলা আমিও বলতে পারি না। কমিটি যদি কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাবে ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন আখতার, আমি এই মাদ্রাসার মোহতামিম বা বড় হুজুর।
এখানকার?
না, কাশেম আলী আমারই সমবয়স্ক, আমরা ছোটবেলা থেকে একসঙ্গে মানুষ হয়েছি এবং ওর এই সাহায্য আমাদের মাদ্রাসার প্রথম থেকেই সহযোগিতা করে আসছেন। গতদিনে যে কিছু কিছু এতিম বাচ্চা, তাদের প্রতি বৃহস্পতিবারে একটা ভালো টিফিনের ব্যবস্থাও করে। সেই সঙ্গে আমাদের এই অনুষ্ঠানটায় প্রতি বছরই ও একটা ভালো মানে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সহযোগিতা করে। এর জন্য আমরা মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ওর প্রতি কৃতজ্ঞ এবং চাই আগামী দিনে ইনশাল্লাহ ও আরও আমাদের সাহায্য সহযোগিতা করবে এবং আমরা ওকে এইভাবে আগামী দিনে পাশে চাই। রহমতুল্লাহ বারকাতুহু।
আমাদের এই মাদ্রাসায় আপনারা দেখছেন দু হাজার সতেরো সালে আমাদের মাদ্রাসা রেজিস্ট্রি হয়েছে। টোটাল আমাদের জমিটা আঠাশ শতক জমি আছে, প্রায় কোটি টাকার উপরে আমাদের কিনতে হয়েছে। একমাত্র আমাদের এই হাজি সাহেব চাচা যান, ওনার জমি ছিল, ওনারই শরিকদের জমি, উনি জমিটা শুধু আমাদের মাদ্রাসাকে ডোনেট করেছেন, বাকি আমাদের সবটাই কিনে নিতে হয়েছে। প্রায় কোটি টাকার উপরে খরচা হয়েছে। দু
এটা কি এ, এলাকার মানুষজনই টাকা দিয়ে সহযোগিতা করেছে?
হ্যাঁ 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 প্রাথমিকভাবে। তারপরে দেখছেন যে আমার জানা নেই যে মাদ্রাসাটা কেমন। আপনারা বাঁ দিকে দেখছেন কবরস্থান, পিছন দিকে কবরস্থান, ডান দিকে কবরস্থান, অর্থাৎ মাঝখানে মাদ্রাসা, বুঝতে পেরেছেন? তিন দিকে কবরস্থান। এই মাদ্রাসাটা আমার মনে হয় আর কোথাও এরকম মাদ্রাসা নেই, একদিকে রাস্তা, বাকি তিন দিকে কবরস্থান। তো আল্লাহ পাকের অশেষ রহমত এবং মানুষের সাহায্য সহযোগিতায় আজকে দু হাজার চব্বিশ সাল, তার মধ্যে দেখলেন আপনারা যে দু বছর লকডাউনের মধ্যেই চলে গেছে।
আরবি শিক্ষার পাশাপাশি কি
আরবি শিক্ষার পাশাপাশি কম্পিউটার শিক্ষা, ইংলিশ শিক্ষা, অঙ্ক যেটা ম্যাথামেটিক্যালি হয়, আর বাংলা শিক্ষা, তার সঙ্গে আরবি উর্দু তো কম্পালসারি। আমাদের কম্পিউটারের জন্য আলাদা টিচার আছে, এই ইংলিশ টিচার, আমি ইংলিশটা পড়াই, এবং অঙ্ক আলাদা টিচার আছেন, বাংলায় আলাদা টিচার আছেন, জেনারেল বিষয় এবং কম্পিউটারের জন্য আলাদা শিক্ষা কাজ আছে।
জেনারেল বিষয় সমস্ত বিষয় পড়ানো? কোন বোর্ডের আন্ডারে কোন বোর্ডের আন্ডারে?
যাতে বোর্ডের আন্ডারে বলতে আমাদের তরঙ্গ একটা এ আছে, কেরালা বোর্ডের মাধ্যমে একটা মক্তব বিভাগ চলে। আর আমাদের এটা আমাদের আপাতত কোনো সরকারির সঙ্গে কোনো সহযোগিতা নেই, কোনো টার্মস নেই। সেই জন্যে আমরা কি করেছি যে এখানে কম্পিউটারের যেটা, যাতে একটা বাচ্চা একটা ব্যাংকে গেলে একটা চেক যাতে তার ইংরেজিতে অন্তত থাউজেন্ড বানানটা যাতে ঠিকঠাক লিখতে পারে, যাতে একটা হান্ড্রেড বানানটা যাতে ঠিকঠাক লিখতে পারে, সেইভাবে আমরা ইংলিশ ইংলিশের সেই মানে ওদের সাহায্যটা সেইভাবে করা হচ্ছে, সেইভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। এইবার বাকিটা আল্লাহর উপর। আমি চাই এই আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে যে যাদের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছাচ্ছে তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু দেখবেন মাদ্রাসার প্রতি, মাদ্রাসার প্রতি আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। কারণ এমন একটা পরিস্থিতি বর্তমানে চলে এসেছে, এই মাদ্রাসা মসজিদ, আমি এই হাই সাহেব চাচা আজীবন সভাপতি আমাদের, উনি জানেন যে আমরা এই প্রাথমিকভাবে মাদ্রাসাটা ভিত্তি স্থাপন থেকে মানে কি পরিমাণ আমাদের মানে অপমান সহ্য করতে হয়েছে। এক জায়গায় গিয়েছি, সেখানে না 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 দূর দূর দূর। আমার নাম আলহাজ জাকির হোসেন, এই মাদ্রাসার কোষাধ্যক্ষ, ইংলিশ টিচার বা ক্যাশিয়ার এবং হিসাবরক্ষক।
English teacher.
ঠিক আছে।